উচ্চ মাধ্যমিক সেমিস্টার সিস্টেমে Edutips App-এ কিভাবে মক টেস্ট হচ্ছে বা তোমরা কিভাবে দিতে পারো একটু দেখে নাও। সবার প্রথমে তোমরা Edutips অ্যাপটাই চলে আসবে, কারণ অ্যাপের মধ্যেই প্রশ্নপত্র আসবে। তো এর মধ্যে তোমরা যে যে ব্যাচে এনরোল করে রয়েছো এই নিচে মাই স্টাডি সেকশানে তোমরা চলে আসবে। তাহলে তোমরা যে যে ব্যাচে রয়েছো ফ্রি বা পেড সেখানে চলে আসবে, যেখানে মক টেস্ট হবে। যেমন আমি তোমাদেরকে এক্সাম্পল হিসাবে তৃতীয় সেমিস্টারে সায়েন্সের একটা ব্যাচে দেখাচ্ছি। তো এখানে তোমরা স্টার্ট কোর্সে চলে আসবে। স্টার্ট কোর্সে এলে তোমরা নিচের দিকে মক টেস্ট সেকশান পেয়ে যাবে। এটা বিভিন্ন কোর্সের বিভিন্ন জায়গায় থাকবে, তোমাদেরকে সেই সংশ্লিষ্ট কোর্সের যিনি মডারেটর রয়েছেন তিনি গাইড করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনাল মক টেস্ট সিরিজ, একটা জাস্ট আজকে আমাদের বায়োলজির পরীক্ষা রয়েছে সেটা দেখানোর জন্য। তো বায়োলজিটায় ক্লিক করলেই এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশান বলে দেওয়া থাকবে যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কীভাবে পরীক্ষা হবে, কীভাবে কী হবে। কিন্তু এখানে সবচেয়ে যেটা বড় কথা, অ্যাপে প্রশ্নপত্র আসার পাশাপাশি এখানে একটা টাইমার আছে। টাইমারটাতে ক্লিক করে এখানে যে বলা রয়েছে ভালো করে দেখো যে 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা। তো এখানে 1 ঘন্টা 15 মিনিট তোমরা টাইমারটা সেট করে নিতে পারবে, 1 ঘন্টা আর এই যে 15 মিনিট, এই 15 মিনিট টাইমারটা সেট করে স্টার্ট করলেই তোমার এখানে টাইমার সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যাবে এবং এটা ব্যাক কাউন্টডাউন হবে 1 ঘন্টা 15 মিনিট পর্যন্ত। এবং এইভাবে তোমরা পরীক্ষাটা দিতে পারবে। এবং প্রশ্নপত্র যখন পরীক্ষা দেবে তোমরা যে কোনো প্রশ্নপত্র এইভাবে ট্যাপ করে দিলেই প্রপার সেটা ফুল স্ক্রিন হয়ে যাবে এবং তোমরা জুম করে সেটা দেখে পরীক্ষা দিতে পারবে। এখানে টোটাল 1 ঘন্টা 15 মিনিট টাইমার হিসাবে পরীক্ষা হবে এবং 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেলেই তোমাদের স্ক্রিনটা ফ্রিজ হয়ে পরীক্ষাটা অফ হয়ে যাবে। এবং এটা অফলাইন টেস্ট, মক টেস্টের আমরা সেরা একদম তোমাদের জন্য বানিয়েছি, তোমরা অবশ্যই এটা ইউটিলাইজ করো। এর পাশাপাশি এখানে যেমন বলা রয়েছে যে তোমাদের অ্যাডমিট কার্ড একদম ওএমআর শিট নিয়ে বসবে, প্রপার প্রশ্নপত্রগুলো যেমন এখানে বলা রয়েছে দুটো রাফ শিট নিতে হবে, তো একদম রাফ শিটে করবে, তারপরে একদম প্রপার ওএমআর শিটে তুলতে হবে, তবেই তোমাদের মক টেস্টের সফলভাবে তোমরা মক টেস্টটার ব্যবহারটা এবং উপকারটা নিতে পারবে। একদম যেমন অ্যাডমিট কার্ডে যা লেখা রয়েছে সেই সমস্ত কিছু ওএমআর শিটে এই সময়ের মধ্যে তোলা প্র্যাকটিস করলেই, তার পাশাপাশি প্রশ্ন উত্তর প্র্যাকটিস হবে, তুলবে, তবেই তোমাদের পরীক্ষাতে যথেষ্ট ফল পাবে বলে আমরা আশা করছি।